হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে বাটিকের ভিতরে দিব একদম ইউনিক কিছু কালেকশন
একদম ইউনিক কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি। বাটিক এবং বুটিক্স দুইটাই আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা এক্সাইট করে নেব। চলেন আমরা একটা একটা করে দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখতে পারেন।
দেখেন এগুলো একদমই ইউনিক।
এগুলো কিন্তু ওড়নাগুলো একদম বড় ওড়না, হ্যাঁ একদম বড় পাঁচ হাতের ওড়না, আর ডিজাইনটা খুবই সুন্দর করা।
ওড়নাগুলো কি একদম বড় না? একদম বড় ওড়না থাকবে, অনেক সুন্দর।
আর সালোয়ারটা এই যে এটা আপনার হাতার কাপড়টা আবার আলাদা দেওয়া আছে,
সালোয়ারটাও থাকবে প্রিন্টের মধ্যে, আলাদা করা আছে। যারা বাটিকের মধ্যে একটু কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করবেন।
এটা অন্য কালার দিব, একটা কালার। এটা এই কালারের ভিতরে আবার এটার ওড়নাটা আবার ব্ল্যাক কালার, দেখেন এটা এটা সৌন্দর্যটা কম্বিনেশনটা অনেক সুন্দর, বুঝছেন?
দেখেন ওড়না মানে কম্বিনেশনে আছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। ভালো মানের এই থ্রি পিসগুলো নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এখানে কোনো পরিবর্তনের কিছু নাই,
এই যে
কারণ আমি ভালো একটা জিনিস দিলে আবার আসবে কাস্টমার।
অনেক সুন্দর।
এটা আবার কাজ করা, এই দেখেন কাজ করা, এটা একই রেটে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু কাজ করা। এগুলো সবগুলোর কি দাম আজকে সেম থাকবে?
আজকে সেম দামে দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো সবগুলোরই দাম আজকে সেম থাকবে। কত করে থাকছে ভাইয়া?
এটা আপনার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আমরা মনে করেন যে অনেক বেশি বিক্রি করতাম, কিন্তু এটা আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা।
এই
আচ্ছা, অনলি পাঁচশো টাকায় আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন, কেউ মিস করবেন না।
দেখছেন,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এটার ওড়নাটা কিন্তু বিশাল একটি ওড়না, অনেক বড় ওড়না,
অনেক বড় ওড়না, ওড়নাগুলো অনেক বড়, একদম সুন্দর বড় নামাজি ওড়না।
নামাজি ওড়না।
ঠিক আছে, এটা আরো একটা কালার আমরা দেখতে পাচ্ছি, ডিজাইন একটু আলাদা, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি দেওয়া যাবে।
এগুলা আপনার হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে, স্টকে অনেক আছে।
আচ্ছা, স্টকে অনেক আছে।
এটা আপনার স্যাম্পল দেখালাম আর কি।
আচ্ছা, স্যাম্পল ভাইয়া দেখাই দিচ্ছে, ভাইয়াদের স্টকে আছে, যেটা আপনাদের ভাল লাগে আপনারা নিতে পারবেন। আর ব্যবসার জন্য যদি কেউ বেশি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। অনেক সুন্দর, এই যে এটা দেখেন খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর। আবার ওড়নাগুলো একদম বড়, মানে ওড়নাগুলো কিন্তু একদমই কোয়ালিটি সম্পন্ন। দেখেন খুবই সুন্দর।
দেখেন এগুলো আপনার বাটিকের ভিতরে অনেকেই মানে ইয়া করছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন এগুলো ওড়নাগুলো অনেক বড়।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে দেন, এটা আবার কাজ করা, এটাও একই রেট।
এটাও একই রেট না, সেম দাম। এইটাও থাকবে সেম দাম,
দেখ
অনেক সুন্দর।
এটা আবার ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এক কালারের ভিতরে যারা চায়।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। সবই তো পাঁচশো ভাইয়া, তাই না? এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই থাকবে পাঁচশো।
একদম একবারে পাইকারি দাম।
যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
দেখেন ডিজাইনটা কত সুন্দর,
যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ আছে কিন্তু।
দেখেন ওড়নাটা দেখেন বিশাল
দেখেন এত এত কালার, এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
বড়, বুটা বাটিক, মোম বাটিক,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মোমবাটিক, তাই না?
মোম বাটিক, বুটা বাটিক, চন্ডি বাটিক, সব ধরনের বাটিক।
সব বাটিক আছে। এগুলো সব থেকে ভাইয়া তাও খুচরা সেল করেন কত দামে?
খুচরা সর্বনিম্ন সাতশো টাকা, সর্বনিম্ন সাতশো টাকা পাইকারি দাম, পাইকারি দাম একবার পাঁচশো।
সাতশো টাকা। এটা মানে একদম পাইকারি দাম কি এটা আপনাদের পাঁচশো? আচ্ছা, একদম পাইকারি দামটাই থাকছে পাঁচশো টাকা।
এই দেখ,
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই ভিডিওর লাস্টে একটা অফার দেব, এই ভিডিওর লাস্টে একটা অফার দেব, এত সুন্দর অনেক দামি একটা কাপড় আমি খুবই কম রেটে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
মাত্র চার পিস মাল আছে, চারজন ভাগ্য ব্যক্তি ব্যক্তিকে দিয়ে দেবো।
আচ্ছা, যে কোনো চারজন নিতে পারবেন, চার পিস কালেকশন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করছি, তাহলেই কিন্তু আপনারা চাইলে আপনিও সেই অফারটা কিন্তু নিতে পারেন। যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা কি একদম লাস্ট পর্যায়ে চলে আসছি?
আমি ওই অফারের মালটা দিব এখন।
আচ্ছা, আমরা এখন সেই অফারের কালেকশনটা দেখব। পাঁচশো টাকার বাটিক বা বুটিক্স যেটাই বলি সেগুলো শেষ। এখন কি কালেকশন দিচ্ছেন ভাইয়া?
এই যে একটা একবারে ইনটেক চার পিস মাল আছে, ভাগ্যবতী যে নিবে একদম মনে করেন যে খুবই সুপার টুপার হিট মাল, একদম মনে করেন যে অস্থির।
এটা কত করে দিবেন আজকে?
এটা সর্বনিম্ন আপনার বাইশশো তেইশশো টাকা রেটের মাল, আপনাদেরকে এটা মাত্র এক হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
থাকবে কত? একটা খুলে দেখি আমরা, তারপরে বাকি ওই কালারটা খোলেন ভাইয়া, খোলেন।
কোন কালারটা? এই কালারটা খুলবো, এই কালারটা?
হ্যাঁ খুলেন, হ্যাঁ খুলেন।
আচ্ছা, একটা কালার আপনাদের খুলে দেখাই।
আমরা একটু কালার খুলে দেখি, তা তারা বুঝতে পারবো না। এক হাজার টাকায় কি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা।
সর্বনিম্ন সর্বনিম্ন আপনার দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে।
জেমিচু কালেকশন মেবি, তাই না? ওয়াও, জেমিচু কালেকশন, যেটা কিন্তু রোজার ঈদে ছিল, এটার দাম কিন্তু উনিশশো দুই হাজার টাকা। আপনারা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো চারটা চারজন নিতে পারবেন, চারটা কালার আছে, দ্রুত অর্ডার করবেন।
দেখেন এই যে এটা আপনার প্যান্টের কাপড়, আর এটা হলো আপনার ওড়নাটা,
দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা একদম ভরাট কাজ করা, প্যান্টেও কিন্তু কাজ করা আছে।
প্যান্টেও কাজ করা আছে।
এটা কালারগুলো একটু উপরে দিয়ে দেন।
এই যে কালার, চারটা কালার, এই যে ক্যাটালগ সহ দেওয়া আছে একদম।
এটা একটা কালার, হ্যাঁ এটা একটা কালার,
এই যে মিষ্টি কালার, এটা হবে আপনার খয়েরি কালারের ভিতরে,
মিষ্টি কালার, খুবই সুন্দর ড্রাগন কালার আর কি।
ড্রাগন কালার। হ্যাঁ কালারটা এই যে কালারটা অনেক সুন্দর কালার।
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর।
এই চার পিস কাল একদম অফার।
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই চলে আসতে পারেন। এটা হচ্ছে দুই বোন ক্লথ স্টোর, দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।